কি দেখছো?
কাকিমা ঝাঁটা বানছে,
তুমি শিখছো?
দেখো ঝাঁটা যদি না ছড়ায় ঝাড় দেওয়া।
তোর মাসি আজকে ঝাঁটা বানবে, তারপরে উঠোন ঝাড় দেবে আজকে।
তুমি কি দাঁত মাজতেছো?
এই আমি একটু নড়ছিনি।
মা ধরা পড়ে গেছে আজকে।
মাসি ঝাঁটা বানতেও পারে?
হ্যাঁ,
আমি তাহলে শিখি খানিক।
তুমি পারবা না,
পারি, মোটামুটি পারি, আমি বেশি একটা পারি না।
তুমি তো পারবা না।
তুমি বাইরে কেন, ঘরে আসো।
30 আজকে বাংলা কত তারিখ গো?
আজকে
বাংলা কথা তো অনেক শুনতে পাচ্ছ?
তোমার কত তারিখ লাগবে বলো?
30 নাইলে 31,
আজকে 31।
সেটা 31 তারিখ বলো, আমি ঠিকই বললাম তো।
হুম,
আমি তো 30শে মার্চ না 31শে মার্চ কি জানি।
31।
আমি ভালো জানি, দুধ বিক্রি করি তো, আমার মানে মাসের হিসাবটা ভালোই থাকে, একদিন বাড়লো না কমলো।
আর লাগবে না বের করা।
এগুলো সব নারকেলের শলা, আর এগুলো আমাদের নারকেল গাছ থেকে পেরে রেডি করে তার মাসি এই যে ঝাঁটা করে দিচ্ছে। এগুলো কঠিন আছে, অত সোজা না। শুভ সকাল। আর সকাল থেকে উঠে আমার যেটা প্রথম কাজ থাকে সেটা হচ্ছে বাজারে যে সবজি বাজার আনা আর মাছ বাজারে যাওয়া। সেখান থেকে মন মতো মাছ পেলে আমি কিনি, আর না পেলে বাড়ি চলে আসি, সেদিন চিকেন হয়ে যায়। তা আজকে বাজার গিয়ে এমন একটা মাছ পেয়েছি যে মাছটা কিন্তু আমাদের বাড়ির প্রত্যেকে, মানে আমাদের ছজন, তো ছজনাই কিন্তু মাছটা খুব পছন্দ করি। আর একদম এক সাইজের ময়ে মাছ, মানে এক আঙ্গুল এক আঙ্গুল, এত বড় বড় ময়ে মাছ। তো মাছটা দেখেন আর চোখ সরাতে পারিনি, তো সেই মাছটা বাজার থেকে আমি কিনে নিয়ে এসেছি। আর ওটা আনতে আনতেই মা একটা মেনুর কথা বলল, সেটা কিন্তু মানে মানে কি বলবো, একটা ট্র্যাডিশনাল মেনু বলতে পারো। সেটা হচ্ছে খুদের ভাত আর ময়ে মাছ ভাজা, তার সঙ্গে কি থাকবে মা?
খারকোল পাতা কিন্তু না, আমি কেটে নিয়ে
খারকোল পাতা বাটা, ঠিক আছে।
আমাদের এই ঘেরাতেই হয়েছে। এই দেখ,
আর আমাদের যেটা ঘেরা দিয়েছিলাম মৌসুমি আর আমি দুদিন আগে, কদিন আগে, তো সেখান থেকে মা খারকোল পাতাগুলো তুলেছে। এই যে, আর মানে রসুন দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে এগুলো, কাঁচা লঙ্কা দিয়ে এগুলো মানে ভেজে বাটবা তো মা?
ওই যে এখানেও দেখো তো কত বড় বড় কাঁচা লঙ্কা দিয়ে। হ্যাঁ হ্যাঁ,
তো ভেজে বাটবে, আর সেটা দিয়ে কিন্তু একদম সকাল 10টার মধ্যেই মানে খাওয়া দাওয়াটা সারবো, একদম জমিয়ে হবে। আর মানে আমি কি বলবো যে এটা তোমরা একবার যদি ঘরে ট্রাই করো এভাবেই, যেভাবে আমরা আজকে মেনুটা করবো, এই খারকোল পাতা বাটা, ময়ে মাছ ভাজা আর খুদের ভাত, একদম মৌসুমি তো একদম কী করে জানো তুমি খাও, কি করে জানো?
কি করে?
চাটা করে চাটা।
হ্যাঁ, মৌসুমি একদম বেশ জুতজাত করে মাখাবে, মাখানোর পর ঠিক আছে সেটা একদম একটু টাইম নিয়ে ধীরে সুস্থে খাবে।
মৌসুম আলু লাগবে
তো চলো ভিডিওটা দেখতে থাকো। আর যারা যারা এখনো bapi vlogকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।
আরে তুমি কি বুঝতে পেরেছিলে আমি আসছি?
আজকে হেঁটে হেঁটে গেছিলা? হেঁটে হেঁটে গেছিলা?
হ্যাঁ, এই যে কুকুর ছানাগুলোর জন্য এক প্যাকেট বিস্কুট নিয়ে আসলাম, পারলে জি দেবো, ডাকবো কেমন চলে আসবে দেখবা। আলু কোথায় রাখবো?
ওইখানে ঝুড়ি আছে, ওই যে।
সকাল থেকে যা গরম দিয়েছে মনে হচ্ছে বৃষ্টি হবে জানো।
বৃষ্টি তো হয় না। এই পড়ে গেল একটা।
জ্যোতি আলু, এই যে কাঁঠাল এত বড় একটা মামা বাড়ির থেকে আনছে, এই কাঁঠালটা পাকবে কবে?
এই কাঁঠালটা মামা বাড়ি থেকে আনা হয়েছে। কে
আদৌ কি পাকবে না? এই দেখো নষ্ট হয়ে যাচ্ছে, দেখো নষ্ট হয়ে যাচ্ছে কাঁঠালটা।
ভিতরে কে জানে ভালো থাকবে কিনা। পেকেছে মনে হয়, এইগুলোই খেতে ভাল লাগে এরকম।
একটু নরম না হলে খেতে পারবো না। দেখি ডাকবো দেখবো চলে আসবে।
কত বড়।
আয় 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 আয়,
ওই দেখো, ওই দেখো,
এই দেখো, দেখেছো? দেখেছি আর হাজির।
আরো আছে। আই তু বলো, দেখো আরো আসবে।
আয় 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 আয়, দাঁড়া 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 দাঁড়া, আয় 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 আয়, ওই একটা ওই একটা,
এই যে একটা,
দাঁড়া দাঁড়া, আর আসবে,
আরো ছানাগুলো আছে তো।
আয় আয়।
এ ওদের ওরকম ডাকলে হবে না।
তাহলে
আই তু বলতে হবে।
না না, সবকটা এসছে।
চারটে এসছে,
চারটে এসছে।
আয় লালু, দেখবি, আয় আয় লালু, আয় আয়।
কই লালু তো আছে এখানে।
দেখি মা ডাকছে আর কটা শুনতে পারি।
না না, আসছে ওইখান থেকে লালু বুলু। আয় আয় লালু,
মা ডাকছে,
লালু খেয়ে আজকে ঘুমিয়েছে আজকে।
তাহলে এই চারজনকে দিয়ে দিই।
না, এইখানেই তো, এদেরকেই দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাবারে হা করে তাকায় আছে, দেখো কখন দেবো।
ওই একটাই তুমি খেয়ে নেবে।
দাঁড়াও সবাই, চলো দাঁড়া দাঁড়া, যা একজন যা যা, নে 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 যা, দাঁড়াও দাঁড়াও, সবাইকে আলাদা আলাদা করে দিতে হবে, যা নে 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 নে
ও আবার এদেরগুলো খেতে আসে,
নে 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 নে, দেখছে কেমন করে,
খায়। খিদে পেয়েছে না ওদের?
যা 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 যা।
অত দূরে দিও না,
না না, তাহলে মারপিট লাগবে না, সবাই আলাদা আলাদা পাবে, ওই জন্য দূরে দূরে দিচ্ছি, নাহলে তো এক জায়গাতে মারপিট লাগিয়ে দেবে সব। না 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 নে,
অত উঁচু থেকে ফেলো না, হাত ভেঙে যায় সব।
শেষ শেষ শেষ, আর এগুলো আপনার শেষ শেষ শেষ।
ওদের এইটুকু একটা প্যাকেটে হয় না।
এবার তো মা তো রাতে খাবার দেয় তো। গরম কি ঘামছি।
রাতে দিনে সবসময়ই দেয়, তাও ওই একটা দেখেছি।
মাছগুলো দেখলা তুমি? দেখলা?
হুম।
দেখালা ক্যামেরা?
না, আমি তো ওই ঘরে ঢুকলাম যখন তখন দেখলাম।
এই দেখো সকালবেলা উঠে আজকে আমি আম পেরেছি, আমগুলো তোমাকে দেখাই দাঁড়াও। এই দেখো, এটা তো কলা।
এইটা না মা, এই যে দেখালো এই একটাতে।
এই এই দেখো, এই আমাদের এই গাছটার আম, ঠিক আছে? এগুলো পুরো পুরো পাকার সময় হয়ে আসছে। দেখো হলুদ হলুদ হচ্ছে, দেখেছো?
হুম হুম
আর আমের সাইজ কি, একদম এক সাইজের আম।
হুম।
এগুলো কি বলতো, সেই কি আম বলে এগুলোতে?
আমরুপালি আমাদের ওই বাড়িতেও আছে।
আমরুপালি। হ্যাঁ, দারুণ মিষ্টি আম। এক ব্যাগ, এক ব্যাগ তো না, হাফ ব্যাগ। আজকে এই গাছটা আম পারবো কোটা দিয়ে।
এই গাছের আম এই দিক করে আছে, আর ওই দিকের গুলো তো পাড়া হয়ে গেছে।
দেখো এই ট্রেগুলো তো সব আমে ভর্তি, এগুলো দেখবা। এই দেখো হাসলা যে,
আমি জানি তো।
এইটা নিচেরটা তো আম আছে, নিচেরটা তো এই দেখো,
হুম।
মানে আমে ছড়াছড়ি আমাদের বাড়িতে। পাঁচটা আম গাছ, পাঁচটা আম গাছেই, পাঁচটা আম গাছেই কম বেশি আম ধরে।
আর সব দিয়ে বেশি খায় হচ্ছে
আর আম বেশি খাই আমি আর আমার মা, সব থেকে বেশি। ও মাছগুলো কই?
মা। হ্যাঁ, মা আর এই সব দিয়ে বেশি খায়।
মাছগুলো দেখাই চলো, মাছগুলো দেখাই চলো, মাছগুলো দেখাই চলো।
চলো কোথায়? ওই যে মা নিয়ে আসছে মাছ।
ময়ে মাছের সাইজটা দেখো শুধু,
এই যে
মানে বিগ সাইজ ময়ে মাছ একদম।
মাছটা কাটতেও টাইম লাগবে না।
কে কে কাটতে বসবে, কে কে?
আজকে ওর ওই যে মাসি আর মৌসুমি, আর আমি এদিকে খুদের কাকর আছে নাকি, মানে চালগুলো ভালো করে ধুয়ে নেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো মাসি তুমিও একসঙ্গে খাওয়া দাওয়া করে নেবো আজকে আমাদের সঙ্গে, ঠিক আছে?
তোদের
হ্যাঁ চলো চলো মাছ কাটতে বসি তাড়াতাড়ি, ভাল লাগছে না, স্নান করবো, হেভি গরম।
বেশ, সকালে এখনই সকালে স্নান করে নেবা?
হ্যাঁ ভীষণ গরম, ভীষণ গরম।
বেশ তাহলে মাছ কাটতে বসে যাও। ওমা
টুল নে মৌসুমি, টুল নে, বটি নে।
দীপন, এ সাথে ঠিকঠাক পড়াশোনা করে আসছে তো?
দীপন তো পড়ে, কিন্তু খুব বদমাশি করে।
এ তুই বদমাশি করছিস? এ ভালো স্টুডেন্ট না?
হ্যাঁ, না না, ভালো তো পড়ে এই, কিন্তু যা বদমাশি করে পুরো পাগল বানিয়ে দেয়।
এ ভালো স্টুডেন্ট তাই?
আর আজকে ওদের পরীক্ষা চলছে, দেখি কে ফার্স্ট হয়।
আর ও
ও পড়ে মোটামুটি। আজকে ওদের পরীক্ষা চলছে, দেখি কে ফার্স্ট হয়।
ও পরীক্ষা চলছে?
হ্যাঁ।
বাহ বাহ বাহ। মাছ কাটতে বসে গেছে মাসি আর মৌসুমি।
আমি অত ভালো পারি না।
তুমি তো সেই মাছের পেট ফাটাই দাও।
না, আমি এরকম করে আশাতে গেলে মাছের একদম মাংস নিয়ে চলে যাই আমি।
মাসি ময়ূরগুলো খুব বড় বড় আছে বলো,
হ্যাঁ
একদম এক সাইজের ময়ূর। এ সামাশাল ট্যাঙ্কি ভরে গেছে, ওটা বন্ধ করে দিয়ে আসি, নাহলে জল পড়ে ওদিকে।
ভর্তি হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ বন্ধ করে দাও।
এ মাছের দাম কত নিয়েছি জানো?
এগুলো কত ফেলে দেবো না?
এই যে আমি করলাম তো।
কাটো কাটো কাটো।
আর এই লালগুলো,
হ্যাঁ, ওগুলো ফেলে দাও।
এগুলো কি করে ফেলবো গো?
হ্যাঁ, ওরকম করে ফেলে দাও।
তো মামিকে ডাকলাম, তো মামি ভালো সেই খুদের কাকড়টা বাঁচতে পারে।
হ্যাঁ তাই
একটা ভিডিও হচ্ছে, সকালবেলা চুনো মাছ ভাজা, খাটুল পাতা বাটা আর খুদ ভাত।
<laughs> ঠিক আছে, মামি আমাদের সঙ্গে তাহলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নেবে।
ওই তো খুদটা একটু ভাসাই দেবো, আমি রান্না করবো।
দে দে দেখাই দে।
মাছ ভাজা, খারকোল পাতা বাটা আর খুদের ভাত একসঙ্গে বসে খাই না, খাওয়া দাওয়া করে নেবো খুদ বসা তাহলে।
হ্যাঁ, এই তো
এই তো তাড়াতাড়ি হলে 9টার মধ্যে খেয়ে নেবো।
খুদ ভাত, খুদ ভাত দিয়ে মাছ ভাজাই তো ভালো লাগে।
হ্যাঁ তাহলে মা কি করবো এখন?
ও তাহলে মামিকে খুদটা মেপে দিই, তাহলে বড় কড়াই দিতে পারবো নাকি?
দাও, হ্যাঁ বড় করাইতেই দাও।
বড় কড়াই বেশ।
ওদের সেই ফাঁকে ঠাকুরের থালা বাসনটা মেজে নিই।
এবার ধোয়ার পর গাড়িটা অনেকদিন নোংরা হয়নি, 15-20 দিন হয়ে গেল ধুয়েছি, শুধু চাকাগুলো নোংরা হয়েছে, আর বাদ বাকি ওখানে পরিষ্কার মতনই রয়েছে। দেখো এই যে আমাদের ছোট্ট বাগান, তা বোম্বাই লঙ্কা গাছগুলো খুব বড় বড় হয়েছে। এগুলো তো সব পাতা কেটে দিয়েছিলাম ডালগুলো, তাও একদম দারুণ হয়েছে। এই 4টে গাছ রয়েছে, আর ফুল এসছে গাছে কিন্তু। দেখো দেখাচ্ছি তোমাদের। ও মা, ফুলগুলো কি ঝরে গেছে নাকি মা? আর এটা একটু অন্য জাতের লঙ্কা গাছ, এটা তো প্রতিটা ডালে ফুল ছিল, ওই যে ফুল রয়েছে, ওই যে ফুল। আর এই গাছগুলো তো মানে প্রতিদিন বাড়ে, প্রতিদিন। আর ফুলগুলো খুব সুন্দর। আর এটা হচ্ছে রজনীগন্ধা গাছটা, কিন্তু কদিনের মধ্যে ফুল হবে। এটা একটু আগে করে দিই। এটা মৌসুমি জানে কি নাম, আমি নাম জানি না এই গাছটার। গাছটাও খুব সুন্দর সুন্দর ফুল হয়।
তুমি এই খুদটা
মার মামি মিলে খুদটা ভাসানোর যোগাযন্ত্র করছে, এদিকে মৌসুমি আর মাসি মিলে মাছ কাটছে, আর এদিকে সাথী ঠাকুরের থালা বাসনগুলো ধুচ্ছে।
আমিও মামির পাশে বসে খাটুল পাতাগুলো বেছে নিই।
হ্যাঁ খারকোল পাতা
হ্যাঁ, এটাও তো বাঁচতে হবে।
মানে কেউ বসে নাই আর কি, সবাই কাজে লেগে গেছে আজকে।
তার মধ্যে আজকে মৌসুমি আর ওর মাসি কঠিন কাজটা।
মাছ কাটা, এই খুদ ভাসানো এত সহজ কথা নয়। এগুলো কাকড়গুলো সব থেকে যাবে, খুদগুলো সব বেরিয়ে যাবে।
না না মামি
আর মামি তো অনেক পুরনো মানুষ, ঠিক আছে। মামির জন্ম তো বাংলাদেশে না?
হ্যাঁ, এখনকার মেয়েরা পারবে না আমাদের মতন।
আর খুব সুন্দর খুদ ভাষায়।
কাকরগুলো লাস্টে দেখাবা কিন্তু কত কাকর হয়েছে।
হ্যাঁ,
খুব সাবধানে আস্তে আস্তে ভাসাতে হয়।
নাহলে পড়ে যাবে তো কাকড়।
সত্যি কি বলবো, এই যে পারিবারিক শান্তি আর ভালোবাসাটাই মেন জিনিস। এই সবাই মিলে একসঙ্গে কাজকর্ম করে একসঙ্গে খাওয়া দাওয়া, একসঙ্গে থাকা, এই জিনিসটাই কিন্তু সব থেকে বড় ব্যাপার। তো খুব ভালো লাগছে আজকে সকাল থেকেই এত কিছুর আয়োজন হচ্ছে, আর আলাদা রকমই মনে একটা ফুর্তি, ঠিক আছে? তো চলো এভাবে যতটা পারি তোমাদের দেখাবো। আজকে তো মনে হয় 10টার মধ্যে আমাদের ভুড়ি ভোজন হয়ে যাবে, 10টার মধ্যে, সকাল 10টাও বাজবে না, তার আগেই একদম কমপ্লিট। আমি এত কাকড় বেরোয়েছে, ওরে বাবারে, এতগুলো কাকড় বন্ধুরা, ফেলে ফেলে দাও, ফেলে দাও, না ভাসালে এই কাকড়গুলো সব ভাতে পড়তো।
হ্যাঁ
হ্যাঁ,
হুম।
কত কাকড়, খুদের ভাত না ভাসিয়ে খাওয়া যাবে না। এগুলো দেশি চালের খুদ, এগুলো খেতেও স্বাদ আলাদা হবে। মা আমাকে কাজ দিয়েছে রসুন ছাড়ানো, মানে কেউ আমরা বসে নাই, ঠিক আছে? আর আর ক্যামেরা করছে মা, খারকোল পাতায় রসুন দেবে, রসুনগুলো আমি ছাড়িয়ে দিই।
আজকে সবাই কাজে ব্যস্ত।
আর অবশ্য কষ্টটা কমই হবে, কারণ মোটা মোটা দানা রসুন, এগুলো সব মৌসুমীর বাছন করা রসুন। কি গো, এগুলো কবে পাচ্ছ?
ওই তো আমার গামলা ভর্তি রসুন আছে।
দুদিন আগে। মাছ কাটা কতদূর হয় না এখনো?
তোমাদের সবার কাজের থেকে আমার কাজটা ভাইটাল।
সত্যি কথা, আজকে মৌসুমি আর ওর মাসির কাজটাই আজকে ভাইটাল।
খুদে যা কাকড় বেরোইলো মা, যে না ভাসাইতে আছে খুদ, তাহলে বাস আজকে প্রতিটা গালে কাকড় পড়তো।
ওই জন্য তোর মামিকে আমি দিলাম, তোর মামিকে আমি ওই জন্যই দিলাম জানিস।
মামার আমি এসেছি হাটে, আজকে রবিবার, রবিবারে হাট, আর তার মধ্যে মামা বলছে আখের রস খাবে। কি বাবু কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি ভালোই আছে।
ভালো তো? আখের রস কত গ্লাস?
20 টাকা, 10 টাকা, 15 টাকা, যেরকম নেবে।
তা 10 টাকা গ্লাস দাও দেখি।
আচ্ছা, কেন 20 টাকা?
ক গ্লাস তোমার?
আমাকে 20 টাকা দামে দাও।
হ্যাঁ,
10 টাকা করে দুটো খাও।
10 টাকা দামে দুটো
হ্যাঁ 10 টাকা করে দুটো খাও।
20 টাকা করেই খাও।
10 টাকা দামে দাও, 10 টাকা দামে দাও তুমি, ওটাই ভালো হবে।
হ্যাঁ,
10 টাকা গ্লাস দাও আমাদের। এই যে আখ, একদম দেশি আখ।
একদম
খেজুর উঠে দেন, খেজুর খেজুর
বাজারের সেরা।
ভাই।
খেজুর উঠে চল।
জাম উঠলে খুব ভালো হতো, জামটা হেভি লাগে খেতে, জাম উঠলে হেভি লাগে।
হ্যাঁ জাম জাম
তাহলে তো জাম নিয়ে আসার দরকার ছিল আজকে।
জাম আছে কাছে?
হ্যাঁ
জাম দিতে পারবো 2 কেজি? ভালো দেখে, মোটা মোটা।
হ্যাঁ, ঠিক আছে, আমি নিয়ে আসবানি। আমি বলবানি হসপিটালে দেখা করবি, তাহলে নিয়ে আসবো।
কোথায়?
এই দেখেন খাচ্ছে 20 টাকা করে, এর উপরে একদম
এই গরমে আখের রস খুব ভালো।
খাও খাও খাও।
ওইখানে চলে।
মামাকে আর গ্লাস দাও, মামাকে আর গ্লাস দাও।
হ্যাঁ দিচ্ছি তো মামাকে, এই এদিকে সবাইকে দেই একদম।
আর এটা আমার।
জুসটা কেমন লাগছে? জুসটা কেমন লাগছে?
আহ
লবণ দাও তো, লবণ দেবো, টেস্ট লাগে।
মিষ্টি আছে বল। খেজুর কত দাদা? খেজুর
520 টাকা।
একদম দেশি খেজুর তো?
520, হ্যাঁ 520।
500 দিয়ে দাও, 500 দাও। এগুলো হাট ছাড়া দেখা যায় না। এটা আমাদের ইলামবাজারের হাট। 500।
হ্যাঁ 500।
হাটে এসে মামার আমি আখের রস খেলাম আর খেজুর কিনলাম। এখন নেবো তালের, কচি তালের মানে পানি তালের কোয়াগুলো কিনবো এখন। চলো। আর আমাদের ইলামবাজার হাটে সবকিছু পাওয়া যায় A to Z। তাল কচি
হ্যাঁ একদম।
কাটো কাটো কাটো, একটু বেশি করে কাটো।
সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান।
হ্যাঁ দাঁড়াচ্ছি। একদম কচি কচি তাল।
হ্যাঁ
এই খেজুর নাকি এটাতে?
হ্যাঁ খেজুর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই তালটা খুব কচি হবে।
থাকবে লঙ্কা।
মামা শেষ। তো অনেকদিন পর একদম ফুল ফ্যামিলি মিলে, আমার একটা বৌদিও আছে, মাসি আছে, মামি আছে, তো সবাইকে নিয়ে আজকে একসঙ্গে সকালের টিফিনে খুদের ভাত, ময়ে মাছ ভাজা আর খারকোল পাতা বাটা দিয়ে সকালের টিফিন।
ওকে ভাতে গায়ে মাখিয়ে।
এই খুদের ভাত যত মাখবা তত টেস্ট হয়।
হুম।
যত মাখবো তত বেস্ট।
হ্যাঁ,
হ্যাঁ,
খুদের ভাত এক
আমি তো আর কোনো কথাই বলি না, আমার অর্ধেক খাওয়া হয়ে গেল।
তোর অর্ধেক আমার অর্ধেক।
আমি আর আবার নেবো তো।
তুমি খুদ নেবে আরো?
আমি একবারে নিয়ে বেশি করে রাখছি, পরে যদি না পাই।
আর ক্যামেরা করছে আজকে বাবা, ঠিক আছে?
না পাই সত্যি।
ক্যামেরা পিছন দিয়ে বাবা একটু কথা বলো।
আর একটা লঙ্কা লাগবে।
মৌসুমি খালি খাইয়ে যাচ্ছে নাকি আজকে? হ্যাঁ, আর সব নতুন অতিথি নাকি? হ্যাঁ, আমাদের খাওয়া গেলে তুমি বসবা।
মৌসুমি আবার মাছ ভাজা এখনো নেয় নাই, পরে নেবে।
বাবা তো আমাদের সঙ্গে বসতো, কিন্তু ক্যামেরা তো করতে হবে, ওর জন্য বাবা ক্যামেরা করছে। সত্যি এই খাবার অনেকদিন পর খেলাম গো।
তুমি লঙ্কা নেবে?
বাড়িতে ভাত কম হয়ে গেছে,
না না ভাত ঠিক আছে, এক থালা ভাত। আবার কি
মামা কড়াইটা নেবো নাকি কাছে?
দেবো আর একটু দেবো?
আর লাগবে না, লাগবে না।
মামার থালাটা অনেক ছোট হয়ে গেছে।
তো ভাত লাগবে?
নেবো একটু পরে। জানি
একটু পরে আবার কি করে?
মাছগুলো পুরো মুচমুচে হয়েছে।
আছে দু পিস মাছ, ভাজা মাছ।
আচ্ছা মাছগুলো সেই সাংঘাতিক মাছ।
হুম, পুরো পুঁটি মাছের মতো সাইজ, বড়
বহুত দিন পর খুদের ভাত খেলাম।
হ্যাঁ হ্যাঁ।
বড়।
ও তুমি আবার কি আনলা?
ও মৌসুমি আরো আলু সিদ্ধ লাগবে।
আলু সিদ্ধ?
হ্যাঁ, না দিলেও
মামি,
এই নে
হবে।
ও আমি কেমন হয়েছে?
আলুটা পোস্ত দিয়ে খাবি।
খুব ভালো হয়েছে।
একটাও কাকন নাই।
বাটা ভালো হয়েছে?
হ্যাঁ।
মামি খুদ বসাচ্ছে, একটাও কাকন নাই।
হুম।
আমি ঠান্ডা জল নিয়ে আসলাম ফ্রিজ থেকে।
মা আবার একটা ঠান্ডা জল। শুরু করো শুরু করো।
পোস্ত খাবে? পোস্ত
আমাদের বয়সে মেয়েরা খুদ ভাসাতে পারে না,
পোস্ত খাওয়া চলবে।
হ্যাঁ
তার জন্য আমরা খেতেও পারি না। আর খুদের ভাত দেখে লোভ সামলাতে পারি না।
না না ঠিক আছে বৌদি, মাল সাজা আসবো, আমরা খুশি হবো।
হ্যাঁ,
খুদের ভাত আর খিচুড়ি।
সকালবেলা এরকম সবাই মিলে একসাথে খেতে কি ভালো লাগে না?
তো মাসিরা মনে হয় কোনোদিন মনে খায় নাই খুদ ভাত।
সে আগেকার দিনে হতো না, মানে সব জয়েন্ট ফ্যামিলি মিলে একসঙ্গে খেতে বসতো, ওরকম একটা ফিল হচ্ছে আজকে। হ্যাঁ,
কাকিমা আগে খাও নাই, প্রথম।
আমি তো খাওয়া স্টার্ট করে দিয়েছি, অর্ধেক থালা ভাত শেষ। আর সব থেকে মানে এই যেটা টেস্টফুল জিনিস সেটা হচ্ছে ময়ে মাছ, একদম দারুণ ভাজা হয়েছে, একদম কুড়মুড়ে। তো তোমরাও কিন্তু এভাবে মানে পুরো ফ্যামিলি নিয়ে সকালে খাবারে খুদ ভাত একদিন রান্না করে খাও, সঙ্গে যে কোনো একটা মাছ ভাজা, খারকোল পাতা বাটা, অসাধারণ স্বাদ, না খেলে কিন্তু বুঝবে না। আর আমরা কিন্তু সবাই জমিয়ে খাচ্ছি। তো ভিডিওটা এখানে শেষ করছি, বেশি বাড়াচ্ছি না। সকাল থেকে তাড়াহুড়ো করে তোমাদের যতটা পারলাম ভিডিওটা দিলাম। তো সুস্থ থেকো, ভালো থেকো, আর সাবস্ক্রাইব করো কিন্তু the Bapi vlog. সবাই মিলে আবার টাটা করে দাও।